গত সতেরো বছরে আমরা যারা আন্দোলন করেছি আপনা যারা বারবার কারাগারে গিয়েছি আপনা যারা গুণের শিকার হয়েছি আমাদের কি অপরাধ ছিল আজকে আপনার জুলাইয়ের সামনের যুদ্ধা যারা সামনের শাড়ি থেকে আন্দোলন সংগ্রাম করছি তাদেরকে টার্গেট করা হচ্ছে আমরা দেখছি দিন দুপুরে শত মানুষের মাঝে কিভাবে গুলি করে হাতিকে হত্যা করা হয়েছে আমার আপনা দেখছি সেই ভারতীয় প্রতিবেশী একটি দেশ তাদের সাবেক সেনা কর্মকর্তা তিনি বলেছেন আমাদের সহযুদ্ধ হাত নাকি ঘাড়ে গুলি করতে হবে খুব অদ্ভুত একটি বাংলাদেশ ভেবেছি

আজকে সারা বাংলাদেশ কিন্তু ভারতের আধিপত্য কাটছে না আজকে সারা বাংলাদেশ কাটছে কিন্তু অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা কাটছেন না গত রাতে যে ঘটনা হয়েছে শত নিচে থাকলেও কি আপনারা খুঁজে খুঁজে বের করতে পারেন আর আপনাদের সামনে প্রথম আলো খানা হয় সেটা আপনারা দেখেন শাশুড়ির সাথে কত বিটায় আটা রাখতে চাই কত রাতে এই ঘটনা ঘটেছে এতে কোনো হাত খুদি আর শান্তি পাবে না আমরা এক মাস কা হল যতক্ষণ চাই যতক্ষণ আমরা খরচের সাথে মোকাবেলা করব আমাদের এই আন্দোলনের মধ্যে আওয়ামী দশরা এবং ভারতের রাষ্ট্রপত্ররা ভুগে বাংলাদেশ অন্তর্ভুক্ত করার চেষ্টা করছে নির্বাচন বানচাল করার চেষ্টা করছে আমরা বলতে চাই অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত এই খুলিকে গ্রেফতার করতে পারে নাই আমরা হতাশ হচ্ছি করেছি কারাগারে গেছি এখন আমাদের নিরাপত্তা কে দেবে আমরা এই রাস্তায় হাঁটতে পারবো না আমাদেরকে গুলি করে মেরে ফেলবে আমার মা কাঁদতে আর কত কাঁদতে আর কত বাংলাদেশ কাঁদতে চায় আমরা প্রশ্ন রাখতে চাই অন্তর্বর্তী সরকার আপনারা যদি না পারেন তাহলে ক্ষমতা জনগণের কাছে বুঝে দেন আপনাদের থাকার কোন অধিকার নেই আজকে আমরা হাতিকে হারিয়েছি তারপর কি আমরা আমাদের জুলাই যুদ্ধদেরকে হারাবো আমি মারা যাবো কখন ভাই মারা যাবে সালাম ভাই মারা যাবে তাহলে এই বাংলাদেশ দেখবে কে আপোষ করিনি আমরা যে কথাটি বলে শেষ করতে চাই আসুন আমরা হাদির এই মৃত্যুর পরে শপথ আমরা হাদির রক্ত কসম করে বলছি বাংলাদেশে কোন ভারতের আধিপত্য বিস্তার করতে আমরা দেব না বাংলাদেশে কোন আওয়ামী লীগের দোষ আমরা বাংলাদেশে দেখতে চাই না প্রশাসনের মধ্যে এই ধরনের ঘটনায় ঘটবে